আচ্ছা, বাসর ঘরে নববধূর সন্তান গিফট করেছে আপনাকে, সেটাতে কি আপনি হ্যাপি না?
না, আমার এই হ্যাপির দরকার নাই তো। আমি আরেকজনের সন্তানকে নিয়ে আমি হ্যাপি উজ্জ্বল করবো, ওই হ্যাপি উজ্জ্বলের আমার দরকার নাই।
হ্যাঁ,
কোটি টাকার বিনিময়ে আমি ওটা চাই না।
তো ভাবির সাথে কি বাসর রাত হয়েছে?
না না, আমি তো তারে টাচও করতে পারি না। এ রে জিগানের আগে হে কইতেছে আমার বেদনা শুরু হয়ে গেছে, তখন আমি আর কিছু জিগানের সময় আছে? একটা মানুষ যদি যখন মৃত্যুর লগে পাঞ্জা লয় তখন তাকে কি যে কাফের হয় তারে কি ডিস্টার্ব করেনি?
আচ্ছা, নতুন বউয়ের হাত ধরে দেখেছেন?
হ্যাঁ, না, হাত ধরি না।
হাত ধরছেন?
হে তো হাত ধরার আগে বলতেছে যে আমি বাথরুমে যাবো।
আচ্ছা, একটু জড়ায়ও ধরতে পারেন নাই,
না, আমি জড়াইয়া ধরতে পারি না, ধরার সুযোগটাই পাই না।
এই কারণেই বুঝতে পার।
পাওয়ানোর আগে তো বাচ্চাটা ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই যে জড়ায়া ধরতে পারলেন না, একটু হাত ধরতে পারলেন না, কোনো কিছুই তো পারলেন না, পারছেন?
না,
এটা কি মনে একটা দুঃখ না?
দুঃখ না আমার তো মনে, সে দুঃখটা আমি তো স্বপ্ন হিসেব করছি যে আমি সুখীভাবে সংসার করব, তার লয় খামু, তার লয় চলমু হেরমু, হের বাবার কোনো অর্থ সম্পদের আমার কিছু দরকার নাই, দুই টাকারও দরকার নাই, আমি দিন আনমু দিন খামু, হেরে লয় চলমু, আমার ওটাই আসিল সুখ।
তো সেই দুঃখটার কথাটা একটু আমরা শুনি।
কিন্তু এই সুখের ভিত্তে যে দুঃখের কল্পনাটা হয়ে যাবো সেটা তো আমি ভাবিনি। বিয়ে করে আনছি, এখন হেরে তো এক তোলা স্বর্ণ দেন, এক ইঞ্চি স্বর্ণ দেন, এক রত্তি স্বর্ণ দেন, কথা বুঝছেন নি?
হ্যাঁ,
কোনো কিছুই দেন, খালি বাজারে একটা স্বর্ণের বাজারে একটা ইয়া আছিল, আংটি আছিল, ওটা আমি খুলে ফেলা দিছি। ফেলা দিয়ে আমার ঘরটায় স্বর্ণের আসিল, স্বর্ণের দিছি। পরে আমি বাজারের দিকে গেছি, বাজারে যাই গয়নাগাটি কসমেটিক আবি জাবি আসিল, এখান কিনে আনছি। কিনে আনার পরে ছোট বোনরে কইলাম আর ভাবিরে কইলাম যে ওরে সাজা, ভালো করে সাজাইতে, আমরা তো সাজাইতে পারি না, কোড়ের তাই লইছি। তখন বোনে আর ভাবি সাজাইতে গেছে আর কইছে যে আমার সাজন লাগতো না, আমি নিজেরটা নিজে সাজমু। তো হে হে নিজেরটা রুমের মধ্যে হেরে সবকিছু নিয়ে দিছে, হে হে নিজেরটা নিজে সাজছে, সাজা গোজা করছে। তখন হের মনের ভিতরে সন্দেহ আছে দে, তো হে অন্য লোকের হাতায় সাজানো, হে নিজেরটা নিজে সাজছে।
আচ্ছা, তখন পর্যন্ত কি মেয়ের বোনেরা ছিল কিনা?
তখন পর্যন্ত মেয়ের বোন ছিল না, মেয়ের দাদি ছিল।
দাদি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, দা যেমন বিয়ের রাতে যেমন বউ আনলে সেখানে মনে করেন মেয়ের পক্ষের একজন দুজন থাকে, আপনার বাড়িতে কি মেয়ের পক্ষের কেউ ছিল কিনা?
মেয়ের বোনের জামাই এসে, বোনে এসে, না রাতে কেউ ছিল না, রাতে খালি দাদি ছিল।
মানে রাতে কেউ ছিল কিনা? আচ্ছা আচ্ছা,
ওরা খাইতে হরে চলে গেছে, এর বোনে আর বোনের জামাই আরো মানুষ আছিল, এরা খাই চলে গেছে।
হুম
তো হের দাদি আছিল মাইয়ের লগে।
হুম হুম
তো সাজাইতো নিচে আর ক লাগতো না, আমি আমার নিজেরটা নিজেই সাজতাম হারিয়া। তো আর কি এক রুমে হেতারে দিছে সাজালাই বেগিন, হেতে নিজে একলা একলা সাজিয়ে। যদি আমার কেউ যদি সাজাইতো তাহলে ঘটনাটা বুঝতে হইতো, আর এর দূরা সরাইতো না, সোশ্যাল মিডিয়ার কাছে যাইতো না, আমার এত মানহানি ক্ষয় হইতো না। এই এখন হে হে নিজেরটা নিজে সাজিয়ে, এখন হের ভিতরে কি আছে হে জানে আর হের আল্লাহ জানে, হের ফ্যামিলিরা জানে। আমি আসলে কিছুই জানি না, আমি সরল সোজা মানুষ, দিন আনি দিন খাই, অতটুকু আমার মাথা ইয়ে করে, কিন্তু কতটুকু আমার মাথা কেয়ার করে না যে আমি এই মেয়েরে বিয়ে করি আমি এত বিপদে হয়ে যাই, আমি এত মানহানি ক্ষয় হয়ে যাবো। মানুষ লাখো লাখো মানুষরে আমি বলি হারি না, মানুষ আমারে জিগাইতেছে। তারপরে হের বেদনা উঠে গেছে, ঘরের মধ্যে গেছে আর বেদনা উঠে গেছে, বেদনা উঠে গেছে। আরে আমি বলছি যে কি তোর সমস্যা কি? ক আমার পেটের ভিতরে বেদনা শুরু হয়ে গেছে। তখন আমি বলছি যে কি এর বেদনা? ক এমনি মনে খানা টানা খাইছি যে এই বেদনা। এই কথা বলি হে আমারে তিন চারবার বাথরুমে নিয়ে আসে, নেয় চারবারের টাইমে হাতে বাচ্চাটা প্রস্রাব করছে।
মানে আপনাকে তিন চারবার বাথরুমে কেন নিয়ে এসেছে?
বাথরুমে কেন নিয়েছে? হে বলছে যে আমার পেটে ডিস্টার্ব দেয়, খানা টানা খাইছি পেটে ডিস্টার্ব দেয়, এ কারণে আমার নিয়ে আসে।
হ্যাঁ, মানে আপনার সাথে তারা ধরে ধরে নিতেন নাকি?
না আমি আমি ধরে নিতাম না, হে হে নিজেরটা নিজে যাইতো।
আপনি কি পিছনে থাকতেন নাকি?
হ্যাঁ আমি পিছনে থাকতাম, পিছনে থাকার কারণে তো বাচ্চাটা অনে আমি জানতে পারছি।
আচ্ছা
যদি বা আমি পিছনে পিছনে না যাইতাম, দেখা গেছে হাতে আমার টাঙ্কির ভিতরে হালাই দিতে হইতো বাচ্চারে। আমি পিছনে যাওয়ানে তো আল্লাহ আমাকে দেখাইছে যে দেখ তোর কি সমস্যা, তোর কি বিপদ। এটা আল্লাহরে নীলা খেলা। আসলে আল্লাহর কোরআনে সত্য, আল্লাহর কোরআনে আমারে প্রমাণ করে দিয়েছে। আসলে মানুষ যত কথাই বলবে, মানুষ যত কিছুই বলবে, আসলে এগুলো সব ভুয়া। আল্লাহর নীলা খেলাটা হলেও বেশি। মেয়ের নাম হলো রিয়া।
রিয়া, তা আপনার শ্বশুর বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বললে তো এটা আমার খারাপ বোঝা যায়, বুঝছেন? এটা হলো গঙ্গাপুর আহ শহর এলাকা, না জানি কি একটা।
আচ্ছা, আমরা যতটুকু জানি গঙ্গাপুর উত্তর হামসাদি তিন নং ইউনিয়ন, দুই নং ইউনিয়ন, তিন নং ওয়ার্ড, তাই তো?
হ্যাঁ, গঙ্গাপুর উত্তর আমসাদি তিন নং ইউনিয়ন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনার শ্বশুরের নাম কি?
নুন নবী, নুন নবী, নুন নবী।
নূর নবী।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম সজীব।
আমার নাম সজীব।
হ্যাঁ দর্শক, আপনারা যারা দেখছেন, আসলে নূর নবী একটা সরল সোজা ছেলেকে তার দশ মাসের গর্ভবতী মেয়েকে গলায় ধরাইয়া দিয়েছে। আচ্ছা, তো এই যে এখন মানে যখন ডেলিভারি হয়েছে আপনার ঘরে, মানুষ জানাজানি হয়েছে কিভাবে?
মানুষ জানা জানি হয়ে গেছে, বাচ্চা তো বাথরুমে হওয়ার পরে তো বাচ্চা কান্নার আওয়াজ পাইছে।
হুম
তা আমার ঘর পার্শ্ববর্তী জেডি আছিল, চাচি আছিল, দাদি আছিল, বাড়ির মধ্যে তো মানুষ কম না, মানুষ বহুত।
হুম
তখন একটা মানুষ যদি বাচ্চা কিবা একজনের, আমি তো নিজে হতাশ হয়ে গেছি। হতাশ হওয়ার কারণে আসলে মানুষ জানি গেছে, আমি নিজে গুড়ি হয়ে যাওয়ার কারণে আমারে লই দরাদরির কারণে এতর কাছে এত জানছে, এতর কাছে এত জানছে, এভাবে জানতে জানতে অন পুরা দেশবাসী জানে।
আচ্ছা, ছেলে বাবু হয়েছে না মেয়ে বাবু?
ছেলে ছেলে ছেলে।
ছেলে হয়েছে। তো এরপরে আমরা যেমন অন্য অন্য ইয়েতে দেখলাম যে আপনার ঘরে বিছানায় মেয়েটা তার বাবু নিয়ে শুয়ে আছে, তা এই সেই ঘটনাটা একটু যদি বলতেন, কিভাবে কি করলেন বাবুটা হওয়ার পর?
বাবু হওয়ার পরে আমি নিজে তো হতাশ হয়ে পড়ে গেছি, আমি নিজেরও খবর নাই।
হুম
পরে আমার আম্মা ছিল, আমার চাচি জেডিরা, তারা এখন একটা বিপদে হচ্ছে। এখন একটা মানুষ বিপদে উঠলে তো তারা উদ্ধার করানোর দরকার, তারা তো আর ফালা দেওয়ানোর দরকার না, তারা উদ্ধার করানোর দরকার।
হুম
তো আমার ওই জেডি টেডি ডাক্তারি পজিশন যেভাবে হয় ওভাবে তারা উদ্ধার করছে। যে বাচ্চা হওয়ার পরে যে একটা সুতা কাটন লাগে, ওই সুতাটা কাটি টাটি তারা ঘর আনি সেবা যত্ন করছে, খানা টানা খাওয়াইছে, তরল খাওয়ানা খাওয়াইছে। এই খাওয়ার পরে পরে সোশ্যাল মিডিয়া আইছে, এটা জানতে জানতে
মানে এটা মানে পরের দিন সকালে।
পরের দিন সকালে।
আচ্ছা হ্যাঁ, পরে সোশ্যাল মিডিয়া এসে তুলে ধরেছে।
হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে আপনার এলাকার যে ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার, তারা কি খোঁজ খবর তো অবশ্যই পাইছে, তারা আসছে কিনা?
হ্যাঁ, আমাদের এলাকার মেম্বার আইছে, আই খোঁজ খবর নিছে, বলছে যে এটা তো আমি আমার জীবনে শুনি না এ ধরনের একটা কাহিনী।
হুম, মানে কি কি মানে একটু বলেন না কি, মানে বাসর ঘরে বাবু হয়েছে, এটা একটু স্পষ্টভাবে বলে দেন আপনি।
বাসুর ঘরও বাচ্চা হয়েছে এটা জানি, মেম্বার আইছে, মেম্বার I দেখছে, দেখার পরে মেম্বারে জিজ্ঞেসে যে ঘটনাটা কি হয়েছে। তখন ঘটনাটা বলছে যে ও বিয়া করছে আজকে, এই রাত্রে বাচ্চা হয়েছে। এটা শুনি মানুষ তো হতবাক, মানুষ এটা জানি। পরে আমাদের এলাকার মেম্বার, ওদের এলাকার মেম্বার সহ আসিল, এটা বইয়ে পরে মাইয়ারে লই গেছে, ইসলামের উপরে সই টই দিছে যে এটা লই ছেলের উপরে যেন কোনো চাপ সৃষ্টি না আসে, ছেলের উপরে যেন কোনো অত্যাচার না আসে, ছেলে গরিব ঘরের মানুষ, ছেলে বুঝি হারে না যে মেয়েটা এভাবে তারা সাজাই দিব, ছেলেটা বুঝি হারে না।
হুম হুম হুম
তখন আমাদের এলাকার মেম্বারে বলছে যে ওরা খুব সামাজিক মানুষ, ওরা <clears throat> আজি বংশের নাতি, এদের উপরে যেন কোনো চাপ সৃষ্টি না আইয়ে, এদের উপরে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়।
জানেন কি?
আমি আমার বাড়িতে বিদায় করে দেওয়ানোর হরে কোথায় গেছে সেটা আমি বলতে পারি না।
অনেকে বলছে বাবুটাকে বিক্রি করে দিছে, অনেকে বলতেছে যে পালক দিছে, অনেকে বলতেছে ফালায় দিছে কোথাও। আসলে এরকম কোনো কিছু জানেন কিনা?
আসলে আমি এরকম কিছু জানি না বলতে আমি এটাই জানি যে শুনছি বেশি এলেছে, এবার কি হাসা কি মিশা আমি সেটা বলতে পারি না।
আচ্ছা, তো সে তো এখনো আপনার স্ত্রী,
না, আমার স্ত্রী, আমি ওটা বললে আমার খারাপ লাগবে। আমি এই সমস্ত মেয়েকে নিয়ে আমি সংসার করব কিভাবে?
আচ্ছা,
আজকে আমার কপাল খাইছে, আরেকদিন আরেকজনের কপাল খাবে, আরেকদিন আরেকজনের কপাল খাবে। এভাবে হলে কি এটা স্ত্রী মানা যায়? এটা আসলে
তার সাথে কি আপনার ডিভোর্স হয়েছে?
আসলে আমি আপনারা বলি, ওদের এলাকার চেয়ারম্যান আমাদের এলাকার মেম্বার সহ স্ট্যাম্প করে দিছে।
হুম।
স্ট্যাম্পের উপরে সইটই লইছে যে ছেলের উপরে যেন কোনো চাপ সৃষ্টি না আসে, এ কারণে সিগনেচার টিগনেচার সব লই লইছে।
আচ্ছা, এখন তো ডিভোর্স তো আর হয়নি, এখনো তো আপনার ওয়াইফ।
না, ডিভোর্স
যেমন বিয়ের তিন মাস পার না হওয়া পর্যন্ত তালাকও হবে না, আপনি আইনগত কোনো ব্যবস্থাও নিতে পারবেন না।
হ্যাঁ, আসলে আমি জানি কি যে একটা মেয়ে যদি প্রেগনেন্ট থাকে, ওই প্রেগনেন্ট অবস্থা যদি কোনো স্বামী যদি তারে তালাক দেয়, ওই তালাক হবে না।
না।
আর প্রেগনেন্ট অবস্থা যদি কেউ বিয়ে করে তাহলে ওই বিয়েটাও হবে না, কারণ হের পেটে বাচ্চা থাকে, কোনো বিয়ে হবে না আর কোনো তালাক হবে না, এটা আমি জানি। কিন্তু এটা কোনো বিয়ে হয় না, এটা হলো আমার লগে সাজানো একটা নাটক, আমার একটা অরানি করান, আমার একটা বিপদে হালান, এই ধরনের একটা পদক্ষেপ নিছে, আমার জীবনটা নষ্ট করে দিছে, আমার জীবনটার পুরো উলট পালট করে দিছে।
আমার জীবনটা নষ্ট করে।
আমি ছয় সাতটা মেয়ে চাইছি, কোনো মেয়ে আমার পছন্দ হয় না, যা একটা মেয়ে পছন্দ হয়েছে আমার জীবনে কলমকারি খাওয়াইছে। না না, আমার ওই সমস্ত খোঁজ খবর দরকার নাই। আমি তো একবারে বলছি যে আমার কোটি টাকা দিলে আমি ওটা চাই না, তাহলে আমি কারে তারে খোঁজ খবর নেব কেন?
আচ্ছা, আসর ঘরে বাবু হওয়াটা কি আমরা আপনি ইন্টারেস্টিং না?
আমি তো নিজে হতাশ হয়ে পড়ে গেছি, আমি তো নিজেরে খবর নাই। আমি যদি আমার সবকিছু জানা থাকতো, আমি জানতাম এ ধরনের কিছু, তাহলে তো আমি নিজে হতাশ হইতাম না। এখন তো একদিন আমি হঠাৎ করে দেখি আমি নিজে হতাশ হয়ে গেছি, আমার নিজেরও তো খবর নেই।
মূলত ভাই কত টাকা নিছেন একটু বলেন তো?
আমি এক টাকাও নি না, এক টাকা।
অনেকে কিন্তু বলতেছে যে আপনি পাঁচ লাখ নিছেন, দশ লাখ নিছেন।
অনেক, হ্যাঁ, অনেকে
আসলে একটা গর্ভবতী মেয়েকে বিয়ে করছেন, আবার বাসর ঘরে, আপনার বাসর ঘরে যেখানে মানে আনন্দর সময়টা, সে সময় আপনার বাবু হয়েছে। তো আসলে সবাই তো এটা মনে করতে পারে, তাই না?
এখন মানুষে বলতেছে, কেউ বলতেছে পাঁচ লাখ নিছি, কেউ বলতেছে দশ লাখ নিছি, কেউ বলতেছে তিন লাখ নিছি, কেউ বলতেছে আরো বেশি নিছি।
হুম।
আসলে কিন্তু আমি দুই টাকাও লই না। আমি আইন অনুযায়ী বিয়া করছি, তারে সরলভাবে সরলভাবে চলমু।
আপনি কি তার নামে কোনো মামলা মোকদ্দম করেছেন কিনা?
না, আমি তার নামে কোনো মামলা না, আইনগত কোনো আইনগত ব্যবস্থা উঠে যে মেম্বার চেয়ারম্যান সহ, হে এলাকার চেয়ারম্যান সহ, মেম্বার সহ, আমগো এলাকার মেম্বার আছিল, তো হেরা সহ একটা সিদ্ধান্ত নিছে আইনগত ব্যবস্থা হেরে করব।
আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা? তারা নিয়েছে কিনা?